আসসালামু আলাইকুম everyone, welcome to Roje Kitchen. আমার আজকের রেসিপি নুডলস মাখা। অনেক কিছু মাখাই তো খেয়েছেন, যেমন আম মাখা, আনারস মাখা, জলপাই মাখা, পেয়ারা মাখা, এরকম অনেক কিছুর মাখা খেয়েছেন, কিন্তু নুডলস মাখা কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে আজকের রেসিপি আপনার জন্য। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম। অপেক্ষা করব কড়াই গরম হয়ে আসা পর্যন্ত। কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি দিচ্ছি রান্নার রেগুলার তেল, পরিমাণে বেশি দিচ্ছি। আমি নুডলসটাই তেলে ভেজে নিব আর ডুবা তেলে ভাজবো, তাই তেলের পরিমাণটা আমি বেশিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি নুডলস দিয়ে দিচ্ছি। একটা নুডলসে দিয়ে দিচ্ছি, এক প্যাকেটের একটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি লো হিট থেকে একটু বাড়িয়ে আর মাঝারি হিট থেকে একটু কমিয়ে এই নুডলসটা ভেজে নিব। তা আমি এভাবে তিনটা নুডলসে ভেজে নিচ্ছি, তিন প্যাকেট নুডলসে ভেজে নিচ্ছি সেম প্রসেসে। এই নুডলস মাখাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিকেলে নাস্তা হিসেবে এই নুডলস মাখাটা খেতে পারেন। আমরা অনেকভাবে খেয়ে থাকি রান্না করে, তো এভাবে যদি কখনো না খেয়ে থাকেন তাহলে খেয়ে দেখতে পারেন। যারা বিভিন্ন ধরনের মাখা বা নাস্তা পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে এই নুডলস মাখাটা। আমার কাছেও কিন্তু খুবই ভালো লেগেছে এলো, যার কারণে আমি আপনাদের সাথেও শেয়ার করেছি। আমি নুডলসটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর এভাবে 3 প্যাকেট নুডলসই আমি ভেজে নিব এই নুডলস মাখাটার জন্য বা এই নুডলসের রেসিপির জন্য, বা অনেকে বলে থাকেন নুডলসের নাস্তা। তো এই নাস্তার জন্য আমি 3 প্যাকেট নুডলসে করে নিচ্ছি। আপনারা আপনাদের ফ্যামিলির সদস্য হিসেবে কিন্তু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। বেশি মানুষ হলে বেশি নেবেন আর কম মানুষ হলে কম। তো আমি এগুলো এরকম 3 প্যাকেট ভেজে নেওয়ার পর ফিরে আসতেছি। এই যে আমি একটা বাটিতে 3 প্যাকেটে ভেজে নিয়েছি। এখন এগুলা মেখে ঠান্ডা করে এখন মেখে নিচ্ছি, মানে হাত দিয়ে ভেঙে নিচ্ছি, তিনটা নুডলসে ভেঙে নিচ্ছি। আর এটা তেল থেকে নামানোর পর কিন্তু কালারটা আরও সুন্দর হয়ে যায়, কালার অনেক সুন্দর আসে। তাই তেলে ভেজে নেওয়ার সময় একটু কম ভাজবেন, আর ঠান্ডা হলে কিন্তু কালারটা আরও মচমচা হবে, আরও সুন্দর হবে, মানে কালারটা একটু কম করবেন। তো মেখে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজ কুচি টমেটো কুচি দেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি শসা কুচি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো যে যেভাবে জাল খেতে চান ওই পরিমাণেই কাঁচামরিচ কুচিটা দিবেন।
এখন দিয়ে দিচ্ছি নুডলসে থাকা যে মশলাটা ছিল ওই মশলাটাই দিয়ে দিচ্ছি। তো 3 প্যাকেটের সাথে 3 প্যাকেটেই মশলা ছিল, আর আমি ওই 3 প্যাকেটেই দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার পরে কিন্তু খেতে মজা হবে, তাই এই মশলাটা দিবেনই, না দিলে কিন্তু এই নুডলস মাখাটা খেতে ভালো লাগবে না। এই মশলাটা দিবেন অবশ্যই। দিয়ে আমি খুব ভালো করে মেখে মিক্স করে নিচ্ছি। আস্তে আস্তে করে আমি সব উপকরণ মিক্স করে নিচ্ছি মেখে। একটু সময় নিয়ে আস্তে করে মেখে আস্তে আস্তে মেখে নেবেন। এতে করে মেখে নেওয়ার উপরেও ডিপেন্ড করে নুডলস মাখাটা কত বেশি মজা হবে, কারণ সব কিছুর সাথে যদি না মিশে তাহলে কিন্তু একটার সাথে একটা না মিশলে এই নুডলস মাখাটা খেতে ভালো লাগবে না। যে কোনো মাখাই সব কিছু একসাথে মিশে না নিলে খেতে ভালো লাগে না, তাই একটু সময় নিয়ে খুব সুন্দর করে মেখে নেবেন, যেহেতু মিশে একটার সাথে একটা। আমি খুব ভালো করে মেখে মিক্স করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দেওয়ার আগে আমি মেখে নিয়েছি ভালো করে, এখন আবার সরিষার তেল দিচ্ছি, দিয়ে আমি আবারও মেখে নিচ্ছি। আর সরিষার তেলের পরিমাণ 2 চামচের মতোই দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এই যে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর আমি কথা বাড়াচ্ছি না, খেবো, অনেক বেশি সুস্বাদু হয়েছে, যার কারণে আর কথা না বাড়িয়ে আমি এগুলো খাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।